মাত্র দু বছর বয়সে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম তুলে ইতিহাস গড়ল এনাইয়া আফরোজ। দু বছর বয়সে যে শিশুটি ইন্ডিয়া বুক অব রেকর্ডসে জায়গা করে নিল তা সত্যিই এক বিস্ময়। ছোট্ট এনাইয়া আফরোজের প্রতিভা সবাইকে চমকে দিয়েছে। মাত্র চব্বিশ মাস বয়সে দুশো পঞ্চাশ থেকে তিনশোটি বিষয় একটানা গড়গড়িয়ে বলা, এমনকি তার বয়সী অন্য শিশুরা যেখানে হাঁটা শিখছে, কথা বলছে, সেখানে এনাইয়া জানে ফুল, ফল, পশু পাখি, রং, মানবদেহের অঙ্গ, মাছের প্রজাতি, দিনের নাম, মাসের নাম, দেশের নাম এবং রাজধানী, এমন হাজারো তথ্য। এনাইয়ার এই অসাধারণ মেধার পেছনে রয়েছে তার বাবা বিশিষ্ট শিক্ষক কামরুদ্দিন মিয়া এবং মা মুক্তা ইসলামের অক্লান্ত পরিশ্রম। তারা চান তাদের কন্যা ভবিষ্যতে দেশের গর্বিত ও সফল নাগরিক হয়ে ওঠো এবং সেই স্বপ্নেই এনাইয়া আজ সাফল্যের শিখরে পৌঁছেছে। এনাইয়া আফরোজের এই অর্জন শুধু তার পরিবার নয়, বরং পুরো মুর্শিদাবাদ জেলা এবং রাজ্যকেও গর্বিত করেছে। তার প্রতিভা প্রমাণ করে বয়স কোনো বাধা নয়, প্রতিভা ও পরিশ্রমই আসল। এনাইয়ার অসাধারণ সাফল্য সবার জন্য একটি শক্তিশালী বার্তা, স্বপ্ন ও পরিশ্রমের মধ্যে যে কেউ যে কোনো কিছু অর্জন করতে পারে। আসিফ রনি ও আব্দুস সামাদের রিপোর্ট, Murshidabad Global Times.
এরকম দিন দেখব সত্যিকারে কোনোদিন ভাবিনি। মহান করুণাময় রাব্বুল আলামিনের দোয়ায় আজ এরকম দিন দেখতে পাচ্ছি। যে কোনো বাবা মায়ের পক্ষে খুব দারুণ সুখকর, প্রীতিকর, আনন্দের দিন হবে। তো খুবই ভালো লাগছে, দারুণ একটা অ্যাচিভমেন্ট। ছোটোতে মা আব্বারা বলতো যে ছেলে মেয়ের যখন সাফল্য হয়, বাবা মায়ের যে কত আনন্দের দিন হয়, যখন তোরা বড় হয়ে তোদের ছেলে মেয়ে সাফল্য হবে বুঝতে পার বুঝতে পারবি। তো ছোটোতে ক্লাসে ফার্স্ট হতাম, খুব আনন্দ উপভোগ মা বাবারা করতো। আজকে আমার মেয়ে এই দু বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে সিলেকশন হয়েছে, সত্যি নিজেকে খুব দারুণ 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 গর্বিত মনে হচ্ছে। এবং এই পুরো মানে কৃতিত্বের অধিকারী মেনলি মেনলি ওর মা মুক্তা ইসলাম, আমার ওয়াইফ।